নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। সাত জুন অনুষ্ঠিত হয়ে গেল ইসলাম ধর্মাবলম্বীদের ঈদুল আজহা, যে ঈদকে আমরা বকরি ঈদ বা যে ঈদ পশু কোরবানি দেওয়ার ঈদ বলেই আমরা জানি। আর সেই পশু কোরবানি দেওয়ার ঈদেই বিতর্ক সৃষ্টি হলো অসমে। আর সেই বিতর্ক সৃষ্টি হওয়ার মূল অভিযোগ হলো যে দুষ্কৃতীরা প্রকাশ্যে গোমাংস ফেলে গেছে, প্রকাশ্যে গোহত্যা করার চেষ্টা করেছে এবং পশু চামড়া এবং নাড়িভুঁড়ি প্রকাশ্যে ফেলে গেছে, যা অসমের রাজ্য আইন the Assam cattle preservation act দুই হাজার একুশের আইনের বিরোধী, যার কারণে অসম সরকারকে দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হয়েছে এবং অসম পুলিশ তৎপর রয়েছে আরও যারা এতে জড়িত তাদেরকে গ্রেপ্তার করতে। এতে করে একটা বিষয় বাইরের রাজ্যে এবং বিশ্বের কাছে বার্তা যাচ্ছে, যেহেতু বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, তাই সারা বিশ্বের মানুষ যে কোনো ঘটনা জানতে পারে। বার্তা এটাই যাচ্ছে যে অসমে ঈদের সময় সম্প্রীতি নষ্ট হয়েছে এবং অসম সরকার মুসলমানদের গ্রেপ্তার করছে, যেটা নির্যাতন হিসেবেই বাইরের মানুষ বিবেচনা করবে, কিন্তু তারা কোনো অবস্থায় আসল কারণ জানতে পারবে না যে কেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং তারাই যে সম্প্রীতি নষ্টের জন্য চেষ্টা করে গেছে সেটাও তারা জানার চেষ্টা করবে না। যেহেতু ধর্মীয় পক্ষপাতিত্বের একটা বিষয় সারা বিশ্বেই রয়েছে, যার কারণেই সবাই নিজ নিজ ধর্মের মানুষের অত্যাচারটাই আগে দেখে এবং এটাই হয়তো অসমের ঘটনায় দেখবে, আর যেটা অবশ্যই নিন্দনীয় এবং দুঃখজনক। অবশ্যই এ নিয়ে ইসলামিক পণ্ডিতদের, মৌলবীদের আরও গভীরে ভাবা উচিত যে ধর্মীয় অনুষ্ঠানে এ ধরনের সম্প্রীতি নষ্ট হলে একটা ভুল বার্তা যায়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। অসমে আমরা দেখতে পেয়েছি যে ঈদুল আজহার পর কামরূপ মেট্রো, হোজাই, ধুবড়ি, কাছাড় এবং শ্রীভূমি জেলায় সম্প্রীতি নষ্টের চেষ্টা হয়েছে। কামরূপ মেট্রোর কটন বিশ্ববিদ্যালয়ের পাশে পশুর গো গরুর চামড়া এবং নাড়িভুঁড়ি প্রকাশ্যে ফেলে গিয়েছে এবং হোজাইয়ের হোজাইয়ের বরপুকুরি এলাকায় দুটি স্থানে প্রকাশ্যে গোমাংস পাওয়া যায়, দুষ্কৃতীরা ফেলে গেছে। ধুবড়ির বালুরচর বজরংবলী মন্দির চত্বরে গোমাংস ফেলে যায় দুষ্কৃতীরা এবং কাছাড়ের লক্ষ্মীপুর, শিলচর, গুমরা এবং শ্রীভূমির বদরপুর বাঙ্গায় প্রকাশ্যে গোহত্যা করার চেষ্টা হয়েছে বলে পুলিশ ভেস্তে দিয়েছে, যা অবশ্যই আইন বিরুদ্ধ, যার কারণেই পুলিশ তৎপর হয়েছে। এতে একটা বিষয় পরিষ্কার বলা যায় যে ঈদুল আজহা অনুষ্ঠানে হিন্দুদের দূর দূরান্ত পর্যন্ত কোনো সম্পর্ক নেই, কারণ ঈদুল আজহায় প্রতিটা মুসলমান নিজের নিজের ধর্মীয় রীতিনীতি, আচার আচরণ ঈদগাহে গিয়ে পালন করেন। সেখানে অন্য সম্প্রদায়ের অংশগ্রহণ করার কোনো সুযোগই নেই, কারণ ঈদুল আজহায় কোনো ধরনের শিল্প, কোনো ধরনের সংস্কৃতি অন্য ধর্মের অংশগ্রহণের সুযোগ নেই, যেটা দুর্গাপূজায় দেখা যায় শিল্প এবং বিভিন্ন কারুকার্য পরিদর্শনের ক্ষেত্রে সেই সুযোগটা নেই। স্বাভাবিকভাবেই ঈদুল আজহায় অন্য ধর্মের, বিশেষ করে হিন্দু ধর্মের অংশগ্রহণের সুযোগ প্রায় নেই বললেই চলে, না খাদ্যের দিকে না ধর্মীয় আচার আচরণের ক্ষেত্রে। কিন্তু তবুও বিতর্ক সৃষ্টি হলো, কারণ গো হত্যা হিন্দু ধর্মের ক্ষেত্রে একটা পাপ কাজ মনে করা হয়, সেই সঙ্গে গু মাংস তো আরও বড় ধরনের একটা অচ্যুত বিষয় হিন্দু ধর্মের কাছে, যার কারণেই প্রকাশ্যে গো মাংস ফেলে যাওয়া, চামড়া এবং নাড়িভুঁড়ি ফেলে যাওয়া হিন্দু ধর্মের কাছে একটা বিরাট আঘাত এবং তাদের মধ্যে একটা ভাষায় প্রকাশ করা যায় না এ ধরনের ঘৃণার উদ্বেগ করে, আর সেটাই দুষ্কৃতীরা করেছে। এটা কি আসলে তাদের মোগলীয় মানসিকতা, যেটা একবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে হিন্দু ধর্মের বা যারা গোমাংস এবং গোহত্যাকে ঘৃণার চোখে দেখে এবং একটা অন্যভাবে দেখে, যেটা প্রকাশ করা যাবে না ভাষায়, খুবই অচ্যুত মনে করে, তাদেরকে আঘাত করাই কি এইসব দুষ্কৃতীদের উদ্দেশ্য ছিল? না হলে কেন এভাবে প্রকাশ্যে? তারা জানে যে হিন্দু সম্প্রদায়ের মানুষ এটাকে গ্রহণ করতে পারেন না, মেনে নিতে পারেন না, তাহলে হিন্দু ধর্মের নজরে আসে এভাবে কেন প্রকাশ্যে গোমাংস পেলে যাওয়া হলো, চামড়া নাড়িভুঁড়ি পেলে যাওয়া হলো, যেটা অসম সরকার ঈদুল আজহা অনুষ্ঠিত হওয়ার এক মাস আগে থেকে প্রচার করে আসছে? তাহলে এ ধরনের ঘটনা ঘটল কেন? আসলেই কিছু মানুষ যারা দুষ্কৃতী মানসিকতার, অন্য ধর্মের মানুষের ভাবাবেগে আঘাত হয় সেটা করতে খুব পছন্দ করে, আর পছন্দ করে বলেই এভাবে গোমাংস প্রকাশ্যে পেলে গেছে এবং চামড়া নাড়িভুঁড়ি পেলে গেছে এবং মন্দির চত্বরে পেলে গেছে, যা কোনো অবস্থায় হিন্দু সম্প্রদায় মেনে নিতে পারে না এবং তাদের কাছে অদৃশ্যকর একটা বিষয়। কিন্তু সেটাই তারা পৈশাচিক উল্লাসের কারণে প্রকাশ্যে পেলে গেছে, যাতে হিন্দু সম্প্রদায়ের যে একটা আবেগ, একটা মানসিকতা কীরকম ধারণ করে সেটা দেখার জন্য এসব করেছে। কিন্তু এটা কি ঠিক? অন্য ধর্মের মানুষের মনে আঘাত লাগুক সেটা কি কোনো অবস্থায় কাম্য হতে পারে? সেটা কিন্তু বাবার সময় এসে গেছে বর্তমানে। মধ্যযুগীয় মানসিকতা কেন পোষণ করবেন? অসমে the Assam cattle preservation অ্যাক্টের অধীনে বিভিন্ন বিধি বিধিনিষেধ রয়েছে, সেটা সবাই জানেন। জানা সত্ত্বেও কেন এভাবে অপরাধ করছেন? নাকি হিন্দু সম্প্রদায় যাতে মনে আঘাত পাক ধর্মীয় দিক দিয়ে এবং তাদের অনুভূতিতে আঘাত লাগুক সেটা তারা চান? এখনও সমাজে এই ধরনের মানুষ রয়েছেন, যার কারণেই ঈদুল আজহার মতো একটা পবিত্র অনুষ্ঠানকে এভাবে কলঙ্কিত করছে। কারণ যে বিতর্কিত ঘটনা ঘটেছে তাতে হিন্দুদের দূর দূরান্ত পর্যন্ত কোনো ধরনের সম্পর্ক নেই। এমনকি ঈদুল আজহায় ধর্মীয় আচার অনুষ্ঠানে কোনো ধরনের বাধা নিষেধ হয়নি, কিন্তু বিতর্ক সৃষ্টি হলো গোমাংস প্রকাশ্যে ফেলে দিয়ে। এটা কারা করতে পারে অনুমান করে নিন। আসলেই এদের মানসিকতা মধ্যযুগীয় বর্বরতায় রয়েছে এবং তাদেরকে ধর্মীয় পণ্ডিতরা যে এখনও সামাল দিতে পারেন না, তাদের কথা মানাতে পারেন না, সেটা পরিষ্কার হয়ে গেছে। অথচ তারা, বিশেষ করে ধর্মীয় পণ্ডিতরা, সমস্ত সমাজকে একজুট করতে তৎপর হন, কিন্তু দুষ্কৃতীদের কাজ আটকাতে পারেন না। সেটাই সবথেকে রহস্যজনক লাগছে।
ভারতে ইসলাম ধর্মের অবমাননা হলে সবাই গর্জে ওঠেন, রেহাই কেউ পান না। নুপুর শর্মার ঘটনায় আমরা দেখতে পাচ্ছি। তাহলে কেন সেই ধর্মীয় পণ্ডিতরা নিজের সমাজের দুষ্কৃতীদের আটকাতে পারেন না, সামলাতে পারেন না? যদি এতই তাদের ধর্মীয় দিক দিয়ে কঠোর অবস্থান, বিষয়টা অবশ্যই ভাবার বিষয় এবং এখন থেকেই তাদেরকে ভাবতে হবে যে সমাজে যারা এখনও মধ্যযুগীয় বর্বর মানসিকতা নিয়ে অন্য ধর্মের মানুষকে অনুভূতিতে আঘাত করার মানসিকতা থেকে থাকে, তাদের সেই মানসিকতা থেকে বের করে আনা এবং সাইকোলজির মাধ্যমে তাদেরকে বোঝানো উচিত যে কোনটা করলে হিন্দুদের উপর আঘাত নেমে আসবে এবং কোনটা করলে হিন্দুদের অনুভূতিতে আঘাত আসবে, না হলে এভাবেই বিতর্ক সৃষ্টি হবে। অথচ হিন্দুদের রামনবমীর মিছিল বা যে কোনো ধরনের মিছিল হলেই পাথর ছুঁড়ে বা বিভিন্ন মিছিল আটকে এক সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের একটা চক্রান্ত হয়, কিন্তু ঈদুল আজহা বা রমজানের সময় তো কখনো বাধা আসে না। তাহলে ঈদুল আজহার মতো একটা পবিত্র ধর্ম আচার অনুষ্ঠান পালন করার পর তাদের মন পবিত্র হওয়ার কথা, সেই জায়গায় তারা অপবিত্র মানসিকতা নিয়ে কি করে অন্য ধর্মের মানুষের উপর নিজের ধর্মের বর্জ্য পদার্থ দিয়ে আঘাত করতে পারেন? বিষয়টা সত্যিই বাবার। সেই সঙ্গে এটাও বাবার ভারত সরকার এবং অসম সরকারের যে এ ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চক্রান্ত হলে বহির্বিশ্বে কিন্তু অন্য ধরনের বার্তা যাবে। কারণ কাছাড়ে নয়জন, শ্রীভূমিতে সাতজন এবং হুজাইয়ে ছয়জনের গ্রেপ্তার হয়েছে বলে খবর এসেছে এবং সেই গ্রেপ্তারিকে বহির্বিশ্বের মানুষ মনে করবেন যে অসম সরকার অত্যাচার করছে, ভারত সরকার অত্যাচার করছে। ও অন্যদিকে এটাও বহির্বিশ্বের মানুষ ভাববেন যে অসমে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয়েছে ঈদুল আজহার সময়, আর এটা বহির্বিশ্বের মানুষ ভাববে এটাই যে ইসলাম ধর্মাবলম্বীর মানুষ তাদের ধর্মীয় রীতিনীতি শান্তিতে পালন করতে পারেন না, যার কারণে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে। এটা আমরা ভাবছি যে আমরা যেহেতু প্রকাশ্যে দেখতে পাচ্ছি যে কারা এসব সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে, কিন্তু বহির্বিশ্বের মানুষ তো সেই দৃষ্টিতে দেখবেন না। এই ধরনের ঘটনা সামনে আসলে তাই এ নিয়ে অবশ্যই ভারত সরকার এবং অসম সরকারকে আরও কঠোর অবস্থান নেওয়া উচিত, যাতে কোনো অবস্থায় এই দুষ্কৃতীরা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট না করতে পারে, গ্রেপ্তারের প্রয়োজন না হয়। তাদেরকে মানসিকভাবে, সাইকোলজিক্যালভাবে বোঝানো উচিত, যাতে অন্য ধর্মের মানুষের মনে আঘাত না আসে, অন্য ধর্মের অনুভূতিতে আঘাত না আসে, নিজেদের ধর্মের বর্জ্য পদার্থ ব্যবহার করার ইচ্ছা না জাগে। না হলে বহির্বিশ্বে যে বার্তাটা যাবে সেটা অবশ্যই ভারত সরকারের কাছে ভালো লক্ষণ হতে পারে না। আর এ নিয়ে অবশ্যই ইসলাম ধর্মের মানুষেরও আরও সতর্ক হওয়া উচিত। নাকি তারা এটাই চাইছেন যে ভারতে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হোক এবং এ ধরনের গ্রেপ্তারের ঘটনা ঘটুক, যাতে ভারত সরকারের ইমেজ নষ্ট হয়, ভারত সরকার ইসলাম ধর্মাবলম্বীদের অত্যাচার করে সেটা বহির্বিশ্বের মানুষ জানুক, ভুল বার্তা হিসেবে। এটাই কি চাইছেন? যার কারণেই তারা পবিত্র ধর্ম পালন করার পর এ ধরনের অপবিত্র কাজ করছেন, অন্য ধর্মের মনে আঘাত লাগে, অন্য ধর্মের অপবিত্র বিষয় তারা প্রকাশ্যে তুলে আনছেন। আমার তো এটাই মনে হচ্ছে যে তারা এটাই চাইছেন যে ভারতের ইমেজ নষ্ট হোক, ভারতের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে, ইসলামের উপর অত্যাচার হচ্ছে, সেই বার্তাটা বহির্বিশ্বে যাক। এর জন্যই এভাবে পবিত্র ঈদুল আজহার পর সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা করা হচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।